সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Robi Khushi. নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে গিয়েছিলাম আমি Meghna park, যেটা করিমপুর নদিয়ায় অবস্থিত। তো এটা পার্কেরই ক্যান্টিন। তো চলো ভিডিওটি স্টার্ট করি। বক্সিপুর ঘাটে নদিয়া এবং মুর্শিদাবাদের মাঝে দাঁড়িয়ে থাকা সেই অসমাপ্ত ব্রিজ দেখতে দেখতে আমি বেরিয়ে গেলাম Meghna park.
বর্ষার জল আসার কারণে মানুষের যাতায়াতের ব্যবস্থার জন্য এই রাস্তাটা এখন বানানো হচ্ছে, যাতে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন না হয়। সেই জন্য শ্রমিকরা তাদের কঠোর পরিশ্রম দিয়ে এই ব্রিজটা বানাচ্ছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ।
ব্রিজের ছবি নিতে নিতে পাশে দাঁড়িয়ে থাকা বাচ্চাদের আবদার, তাদের একটা ছবি নিতে হবে। তাদের ছবিটা নিয়ে বেরিয়ে পড়লাম করিমপুর বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। করিমপুর বাস স্ট্যান্ডে এসে টোটোতে চেপে রওনা দিলাম Meghna পার্কের উদ্দেশ্যে। ভাড়া নিয়েছিল 10 টাকা।
এখন আমরা Meghna park পৌঁছে গেছি। এই দিকটা হচ্ছে Meghna park. তো চলো তোমাদেরকে পুরো পার্কটা ঘুরিয়ে দেখাবো, পার্কের ভিতরে কি কি আছে এবং কোথায় কোথায় খাবারের ব্যবস্থা, কোথায় ঘোরার ব্যবস্থা, কি কি লোকেশন আছে, তোমাদেরকে পুরো পার্কটা দেখাবো। তো চলো যাও যাও। পার্কের এইটা হচ্ছে এন্ট্রি গেট। এদিক দিয়ে সোজা গিয়েই তোমরা পার্কে প্রবেশ করবে। তো সোজা গিয়ে যেটা সর্বপ্রথম চোখে পড়বে সেটা হচ্ছে তোমাদের একটা এইরকম ঝিল চোখে পড়বে। তো ঝিলটা অসাধারণ ঝিল, এখানে তোমরা ঘুরতে আসলে অবশ্যই ভালো লাগবে। দাদা, টিকিট মূল্য কত?
10 টাকা।
আপনাদের পার্কে কি কোনোদিন বন্ধ থাকে?
না, বন্ধ থাকে না, প্রতিদিনই খোলা থাকে।
কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল 9টা থেকে রাত্রি 10টা।
বুঝতে পারলাম না।
সকাল 9টা থেকে রাত্রি 10টা।
টিকিট কেটে নেওয়ার পরে ঢুকে গেলাম পার্কের ভিতরে। তো পার্কের পুরো পার্কটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলো যাওয়া যাক। পার্কটা ছোট হলেও অনেক সুন্দর পার্ক, সব সাজানো গোছানো। এদিকটা দোল খেলার ব্যবস্থা আছে। এক বর্দা দোল খেলছে। বর্দা হাই করে দাও। তো বর্দা হাই করে দিল। এখানে বসার জায়গা সুন্দর। আর সামনে যেটা তোমরা দেখতে পাচ্ছ ওইটা ক্যান্টিন, পার্কেরই ক্যান্টিন। তোমরা ওখানে খাওয়া দাওয়া করতে পারো। পার্কের মাঝে যে ঝিলটা দেখলে তোমরা, তো এই ঝিলটার মাঝে এরকম একটা বসার জন্য সেট আপ করা হয়েছে, এটাও অসাধারণ। এরপর তোমাদের ক্যান্টিনের সাইডটা ঘুরিয়ে দেখাবো। পার্কের ওই দিকটায় আরও অনেকটা ঘোরার জায়গা আছে। গোটা পার্কটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। মিডিলে যেটা আছে দেখতে পাচ্ছ, ওই দিকটাও ঘোরার জায়গা আছে। এবার চলো তোমাদেরকে ওই ক্যান্টিন যে দিকটা আছে ওই দিকটা তোমাদেরকে ঘুরিয়ে।
এইখানে গাছ দিয়ে একটা হার্ট বানিয়েছে, কিন্তু সব গাছগুলো হয়নি, হয়তো ভালোবাসার কোনো কমতি আছে, সেই জন্য সব গাছগুলো ফুটে ওঠেনি। বসার জায়গা, চাইলে তোমরা এসে বসতে পারো। তো ট্রাই করো, যদি সম্ভব হয় চলে এসো করিমপুর মেঘনা পার্ক।
ক্যান্টিনের গেটটা খুলে ভিতরে প্রবেশ করতেই তোমাদের একটা ওয়াও ফিল হবে। ক্যান্টিনটার এত সুন্দর ডেকোরেশন, লাইট, সত্যি সুন্দর। পুরো ক্যান্টিনটাই এসি। তো আমি সাজেস্ট করব যারা Meghna park ঘুরতে আসবে অবশ্যই ক্যান্টিনটার ভিতরে একটু ঘুরবে। চাইলে এখানে তোমরা খাওয়া দাওয়া করতে পারো। মনোরম পরিবেশ, সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে এরকম আরও নতুন ভিডিও দেখার জন্যে। এবং আমি আরও নতুন নতুন লোকেশনে তোমাদেরকে ভিডিও দেখাবো। আর এই ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।